আজ নজরে তমলুক লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
পঁচিশে মে ষষ্ঠ দফায় নির্বাচন হবে তমলুক কেন্দ্রে। এই লোকসভা কেন্দ্রের সাতটি আসনের মধ্যে তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, নন্দকুমার, মহিষাদল ও নন্দীগ্রাম হল সাধারণ আসন এবং হলদিয়া কেন্দ্রটি তফসিলি জাতির জন্য সংরক্ষিত। এই কেন্দ্রে দু হাজার চার সাল পর্যন্ত দাপট ছিল সিপিএমের। দু হাজার নয় সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করেন তৃণমূলের শুভেন্দু অধিকারী, যিনি বর্তমানে বিজেপিতে যোগ দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা হয়েছেন। এর পরের দুই লোকসভা নির্বাচনে তার ভাই দিব্যেন্দু অধিকারী তৃণমূল প্রার্থী হয়ে জয়লাভ করেন, যদিও দিব্যেন্দু অধিকারীও পরবর্তীতে বিজেপিতে যোগদান করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারী প্রায় এক লক্ষ নব্বই হাজার ভোটের ব্যবধানে হারান নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির সিদ্ধার্থ শঙ্কর নস্করকে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও তৃণমূল সাতটির মধ্যে চারটি আসনে জয়লাভ করে, তবে লোকসভার নিরিখে বিজেপির সাথে ব্যবধান ছিল মাত্র একুশ ভোটের। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। অপরদিকে বিজেপি প্রার্থী করেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যিনি লোকসভা নির্বাচনের আগেই নিজের পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী হয়েছেন সায়ন ব্যানার্জি।